আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি দাজ্জাল পৃথিবীতে কি রূপ নিয়ে আসবে সে বিষয়ে আলোচনা করব। ভিডিওটি মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। গল্প ছায়ার শহর ও দাজ্জালের আগমন, অধ্যায় ১, নিঃশব্দ প্রলয়। ১৪৪৫ হিজরির শেষ প্রহর। তখন পৃথিবীর মানুষ প্রযুক্তির শিখরে, তবে আত্মিক অন্ধকারে ডুবে। শহরগুলো জ্বলজ্বল করছে, কিন্তু হৃদয়গুলো নিঃসাড়। মসজিদগুলো ফাঁকা আর বাজারগুলো পূর্ণ। তখনই শুরু হলো অদ্ভুত এক পরিবর্তন। আকাশে দেখা দিল অদ্ভুত এক তারা, যা দিনে রাতে জ্বলে। মানুষ ব্যস্ত নিউজ দেখায়, কেউ কেউ চিন্তিত, কিন্তু অধিকাংশ হাসে, আরে এগুলো সায়েন্স, ভয় পাবার কিছু নেই। তবে একদল সত্যের খোঁজে থাকা মানুষ জানত এ কিছুর শুরু। অধ্যায় ২, আগমনের ঘণ্টা। একদিন একটি বিশেষ ঘরে জেরুজালেমের এক মাদ্রাসায় বৃদ্ধ আলেম শাইখ হামজা তার ছাত্রদের বললেন, হাদিসে এসেছে দাজ্জাল হবে এক চোখা, তার ডান চোখ অন্ধ হবে যেন শুকনো আঙ্গুর, তার কপালে কাফির লেখা থাকবে যা শুধু মুমিনরা পড়তে পারবে। সে আগুন দেখাবে, কিন্তু তা হবে আসলে ঠান্ডা পানি, আর সে পানি দেখাবে যা আসলে জ্বলন্ত আগুন। হঠাৎ সেই রাতে পৃথিবীর সব বড় শহরের স্ক্রিনে ভেসে উঠল এক রহস্যময় ব্যক্তিত্ব। মাঝে লম্বা দাড়ি, গায়ে সাদা পোশাক, কিন্তু চোখে লাল আভা। সে নিজেকে বলল মানবজাতির মুক্তিদাতা। তার নাম কি? ইলিয়ন the salver. অধ্যায় ৩, ছদ্মবেশ। ইলিয়ন প্রযুক্তি এনেছে যা মানুষকে রোগমুক্ত করে, তার কথায় যুদ্ধ থেমে যায় এবং অর্থনীতি চাঙ্গা হয়। সবাই তাকে ভালোবাসে। সে দাবি করে, আমি সেই প্রতিশ্রুত শান্তির মানুষ যাকে ভবিষ্যৎবাণী করা হয়েছে সকল ধর্মে। কিন্তু শাইখ হামজা জানেন এই হল দাজ্জাল। তার কপালে কাফির লেখা, একমাত্র মুমিনদের চোখে তা দৃশ্যমান। দাজ্জাল তার অনুসারীদের বোঝায় যে আমার বিরোধিতা করবে সে তোমাদের শত্রু, তোমাদের পিছিয়ে দেবে। ধীরে ধীরে যারা নামাজ পড়ে, যারা কুরআন পড়ে, তারা নিখোঁজ হতে থাকে। অধ্যায় ৪, সত্যের যোদ্ধারা। ছোট একটি গ্রামে এক কিশোর হাফিজ, যার নাম মুসা, সে স্বপ্নে দেখে এক উজ্জ্বল নূরের মানুষ তাকে বলছে, হে মুমিন, ইমাম মাহাদির সৈনিক হও, সত্যকে টিকিয়ে রাখো। মুসা গ্রাম থেকে বেরিয়ে পড়ে একদল সৎ তরুণের সঙ্গে। তারা পাহাড়ে আশ্রয় নেয়, কুরআনের তাফসির পড়ে, হাদিস মুখস্থ করে। এদের মধ্যে কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কিন্তু সবাই দাজ্জালের ফিতনার বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছে। অধ্যায় ৫, সমাপ্তি নয়, শুরু।
একদিন দাজ্জাল ঘোষণা করল, আমি চাঁদে পৌঁছেছি, আমি মৃত্যু জয় করেছি। মানুষ উল্লাসে মেতে ওঠে, কিন্তু সেই মুহূর্তে পূর্ব দিগন্তে ভেসে ওঠে এক অদ্ভুত শব্দ, ঈসা ইবনে মারিয়াম আসছেন। আকাশ ফেটে ঈসা আলাইহিসসালাম নেমে আসেন, দুহাতে দুই ফেরিস্তা তাকে ধরে রেখেছে। দাজ্জাল কাঁপতে থাকে, আর মুসা ও তার দল পাহাড় থেকে নেমে আসে সত্যের বিজয় ঘটাতে। শেষ কথা, গল্পের এ কল্পনার ছায়া ইসলামিক হাদিসের আলোকে। বাস্তবে দাজ্জাল আসবে এক মহাপরীক্ষারূপে, যার ফিতনা হবে ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। আমাদের করণীয় হল ঈমান মজবুত রাখা, নামাজ কায়েম করা এবং কুরআন সুন্নাহর পথে থাকা। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ ওয়াবারাকাতুহু।